আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট কিন্তু সবই শেষ। এই মুহূর্তে নাড়া দিচ্ছে তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য। তোমরা যারা এসএসসির গণ্ডি পেরিয়ে এইচএসসি জীবনে পদার্পণ করতে যাচ্ছ তাদের জন্য একটি নোটিশ the daily campus প্রতিবেদনে সম্পাদিত হয়েছে। একাদশ শ্রেণীতে ভর্তি শুরু কবে? তোমরা যারা এসএসসি পরীক্ষায় পাশ করেছো তারা প্রত্যেকেই কিন্তু কলেজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আর কিছুক্ষণ পরেই চলতি বছরের এসএসসি সমমান পরীক্ষা ফল প্রকাশিত হবে। এটা অবশ্য রেজাল্টের আগের দিনের নোটিশ। এদিকে এবারও 2 সপ্তাহের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম শুরু করা হতে পারে। ফলে চলতি মাসেই কলেজে ভর্তির আবেদন শুরু হতে পারে বলে জানা গেছে। আন্তঃশিক্ষা সমন্বয় সূত্র জানিয়েছে, আগামী 30 জুলাইয়ের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম শুরুর পরিকল্পনা করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে এ সময়সীমার মধ্যে কলেজে ভর্তির আবেদন শুরু হবে। আবেদনের জন্য শিক্ষার্থী 15 থেকে 20 দিনের মতো সময় পাবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। খুব দ্রুত সময়ের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। যেভাবে দেখা যাবে এসএসসি ও দাখিল পরীক্ষার ফল। তোমরা কিন্তু এটা সবাই জানো যে কীভাবে তোমরা রেজাল্ট দেখবে, কারণ তোমাদের প্রায় সবারই রেজাল্ট দেখা শেষ। ফল পুনর্নিরীক্ষার আবেদন শুরু কাল, অর্থাৎ 11ই জুলাই। চলতি বছরের এসএসসি সমমান পরীক্ষার ফল আজ বৃহস্পতিবার 10 জুলাই দুপুর 2টায় প্রকাশ করা হবে। ফলে সন্তুষ্ট না হওয়া শিক্ষার্থীরা আগামীকাল শুক্রবার থেকে পুনর্নিরীক্ষার আবেদন করতে পারবেন। আবেদন চলবে 17 জুলাই পর্যন্ত। আবেদনের পদ্ধতি শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট ও টেলিটকের মাধ্যমে জানা যাবে। ফল পুনর্নিরীক্ষার আবেদন যেভাবে কেবল টেলিটকের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষার আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। এর জন্য মোবাইল মেসেজ অপশনে গিয়ে RSC লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম 3 অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নাম্বার লিখে স্পেস দিয়ে যে বিষয়ের ফল পুনর্নিরীক্ষণ করতে চান তার বিষয় কোড লিখতে হবে। যদি একাধিক বিষয়ের মধ্যে ফল পুনর্নিরীক্ষা করতে চান সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোড লিখে তা 16222 নাম্বারে পাঠাতে হবে। প্রতিপত্রের জন্য আবেদন ফি হবে 150 টাকা। তো এই ছিল তোমাদের কলেজ ভর্তি নিয়ে আবেদন। তোমরা আশা রাখতে পারো তোমাদের রেজাল্ট দেওয়া 2 সপ্তাহের মধ্যেই তোমাদের কলেজ ভর্তির কিন্তু আবেদনটা শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা যারা কলেজ ভর্তি আবেদন, ভর্তির পরবর্তী প্রক্রিয়া নিয়ে দুশ্চিন্তায় আছো যে কীভাবে আমরা এটা করব, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা কিন্তু প্রতিনিয়ত এগুলো বিষয়ে তোমাদের আপডেট দিয়ে যাব। তো এই ছিল আজকের ভিডিও। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।